লিভার হচ্ছে দেহের অন্যতম একটা বিশেষ অঙ্গ। কেন বলুন তো? প্রোটিন, কোলেস্ট্রল, পিত্ত উৎপাদনে লিভার কিন্তু সাহায্য করে। তাছাড়া কার্বোহাইড্রেট, খনিজ, ভিটামিন সঞ্চয় করতে সাহায্য করে, যেগুলো কিন্তু আমরা পুনরায় আবার ব্যবহার করতে পারি। তার জন্য সুস্বাস্থ্য, দীর্ঘায়ু লিভার পেতে হলে সুস্থ লিভার প্রয়োজন। তাহলে লিভারকে সুস্থ রাখতে হলে কিছু খাবার দাবারের ওপর নির্ভর করতে হবে। আজ কিন্তু জানবো এরকম 5টি খাবার যেটা লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। প্রথমের খাবারটির নাম জানবো বিট। এই সবজিটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ফোলেট থাকে এবং যকৃতের জন্য খুব ভালো খাবার। তাছাড়া ম্যাঙ্গানিজ রয়েছে, পটাশিয়াম রয়েছে, আয়রন রয়েছে এবং ভিটামিন সি থাকে। গবেষণা অনুসারে বিটের রস যকৃতের প্রদাহ কম করতে কিন্তু সাহায্য করে। তাছাড়া অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে। শরীর থেকে বিভিন্ন দূষক অপসারণ করতে সাহায্য করে। আপনি যদি বডিকে ডিটক্স রাখতে চান, আপনি খেতে পারেন বিট। বিট খাবেন কি করে? আপনি ব্রেকফাস্টে স্যালাড হিসেবেও খেতে পারেন, লাঞ্চে স্যালাড হিসেবেও খেতে পারেন, ইভিনিং টাইমে মানে 4:30টার সময়ও আপনি স্যালাড হিসেবে খেতে পারেন। তাছাড়া বিটের জুস বানিয়েও আপনি খেতে পারেন। তাছাড়া আপনি বিট সবজি হিসেবেও খেতে পারেন। এভাবে যদি বিট খাওয়া যায়, আমাদের লিভার সুস্থ এবং দীর্ঘায়ু করতে সাহায্য করবে। এখন জানবো দ্বিতীয় খাবারটি। দ্বিতীয় খাবারের নাম হচ্ছে গ্রিন টি। জাপানের গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিনিয়ত গ্রিন টি পান করছেন তাদের লিভার কিন্তু সুস্থ। হলে আপনার খাবারেও গ্রিন টিটা রাখবেন। কখন খাবেন? বিকেল বেলায় 4টা থেকে 5টার মধ্যে 1 কাপ গ্রিন টি আপনি খেতে পারেন, আপনার যদি লিভার সুস্থ রাখতে চান। 3 নম্বর খাবারটির নাম জানবো, তার নাম হচ্ছে আঙ্গুর। আঙ্গুর একটা উদ্ভিজ যৌগ, প্রচুর উপকারী উদ্ভিজ যৌগ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রেসভারেট্রল, যার প্রচুর গুণাগুণ রয়েছে। আপনি যদি প্রতিনিয়ত আঙুরের রস খান, আপনার যকৃৎ কিন্তু সুন্দর এবং সুস্বাস্থ্য থাকবে। তাছাড়া লিভারের বিভিন্ন রকম ক্ষতি প্রতিরোধ করতেও সহায়তা করে। আঙুরের সব থেকে খাওয়ার নিয়ম হচ্ছে, যদি বিকেলে খান 4:30টার আগে খাবেন, পরে খেলে যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডের সমস্যা থাকে তারা কিন্তু 4:30টার পরে খাবেন না। তাছাড়া আপনি মিড মর্নিং টাইমে খেতে পারেন, ব্রেকফাস্টের পরে লাঞ্চের আগে যে 10টা থেকে 11টার সময় একটা মিড টাইম থাকে, তখন আপনি আঙুরটা খেতে পারেন। তাছাড়া আপনি আঙুরের জুস করেও আপনি খেতে পারেন। 4 নম্বর খাবারটির নাম হচ্ছে ফ্যাটি ফিশ। ফ্যাটি ফিশ লিভারের জন্য খুব ভালো। ফ্যাটি ফিশের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা হচ্ছে হেলদি ফ্যাট এবং প্রদাহ কম করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমাতে ফ্যাটি ফিশ আপনি খেতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকার জন্য আপনার লিভারটাকে সুস্থ রাখতেও সাহায্য করবে। এই জন্য ওমেগা-3 সমৃদ্ধ চর্বিযুক্ত মাছ খাওয়া লিভারের জন্য উপকারী।
সবার লাস্ট 5 নম্বর খাবারটির নাম জানবো কফি। কফি হলো অন্যতম সেরা পানীয়, লিভারের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করতে পারে। ঠিক গবেষণায় দেখা গিয়েছে রোগ প্রতিরোধক গড়ে তুলতে সাহায্য করে। এমনকি যারা লিভারের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কফি কার্যকরী। এটি সিরোসিস, লিভার ড্যামেজ এবং লিভার ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। তার জন্য আপনি কফিটা পানীয় হিসেবে গ্রহণ করতে পারেন। কিন্তু কখন খাবেন? একদম সকালবেলায় কফিটা গ্রহণ করবেন না। জলখাবারে কফিটা খেতে পারেন, ব্রেকফাস্টের সাথে খেতে পারেন, না হলে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেলে 5 থেকে 10 মিনিটের পরেও আপনি খেতে পারেন। তাছাড়া বিকেল বেলায় মানে 4:30টার সময় আপনি কফিটা পানীয় হিসেবে গ্রহণ করতে পারেন। কিন্তু সন্ধেবেলা বা রাত হয়ে গেলে কফিটা খাবেন না। বেশি কফি আবার খেয়ে ফেলে অনিদ্রার সমস্যাও আসতে পারে। হেলদি ওয়েতে আপনি কফিটা খেতে পারেন, 1 থেকে 2 কাপ, সম্ভব হলে 1 কাপ খেলে ভালো। এই হচ্ছে 5টি খাবার যেটা কিন্তু লিভারের জন্য খুব ভালো। আপনি যদি প্রতিনিয়ত এই খাবারটা খেতে থাকেন আপনার লিভার সুস্থ এবং দীর্ঘায়ু থাকবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।